এর ভিতরে সব
Bank money, bank money.
Bank money, শুধু কি টাকা না কয়েনও আছে?
হুম, সবই পাবেন, সবই পাবেন।
না ফুল ফুল বা কি ফুল ফুল বা
ব্যাংক মানিতে দেখা যাক কি কি আছে। ওয়াও, সেই টাকা তো
সেই টাকা। এটা বাঙালি কয় টাকা দিব?
এক দুই কোটি হইতে পারে।
এক দুই কোটি টাকা। তাহলে জায়গা বেচার দরকার নেই।
লাগবে এটা মোহন ভাই আপনার?
এটা কয় টাকা দেবে?
আর এইটা এক হাজার বেশি না।
এটা কি এক হাজার? ইন্দোনেশিয়া,
না, হাঙ্গেরি।
হাঙ্গেরি।
আকিব নিয়ে আসছে।
বর্ণনা দেন মোহন ভাই, বর্ণনা দেন।
এটা হচ্ছে, এটা হচ্ছে কই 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 যেন দেখলাম। এটা কি বাংলাদেশি দশ পয়সা নাকি? না, ইন্ডিয়ান, ইন্ডিয়ানটা।
না, ইন্ডিয়ান।
এই যে আমাদের বাংলাদেশি দশ পয়সা।
সেই আদিকালের
অনেক দিন, অনেক দিন পরে এই দশ পয়সা দেখলাম। পাঁচ পয়সা, এই যে এক পয়সা একটা, এই একটা, এটা একটা, এক বাংলাদেশে এক পয়সা, পাকিস্তান পিরিয়ডের এক পয়সা এটা, ঠিক আছে।
এক পয়সাও আছে মেবি, দেখেন। হ্যাঁ, এক পয়সা, বাংলাদেশের এক পয়সা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের প্রজন্মের পাঁচ পয়সা, এটা আমরা দেখছি পাঁচ পয়সা, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে আমরা এই দশ পয়সা দুইটা আর পাঁচ পয়সা একটা দিয়ে এবিসি চকলেট কিনে খাইছি, ABC chocolate, ABC chocolate কিনে খাইছি, ঠিক আছে।
ABC, ABC chocolate, ঠিক আছে। ইতিহাস
এই যে হচ্ছে চার আনা পঁচিশ পয়সা এটা,
না,
পঁচিশ পয়সা না?
হ্যাঁ, এটা দিয়ে দুইটা মার্বেল কিনছি, মার্বেল, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
আর এটা হচ্ছে, আর এটা হচ্ছে পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা, ঠিক আছে।
আচ্ছা, এখন এখন তাহলে ব্রিটিশ
হাতে বলি।
হ্যাঁ, পঞ্চাশ পয়সা।
পিরিয়ডটা দেখেন, ব্রিটিশ, ব্রিটিশদের আছে।
আর এইটা হচ্ছে, এইটা বা এটা যে এই যে লাল কয়েন, সবাই যে আপনারা খুঁজেন লাল কয়েন, এই একটা লাল কয়েন আমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি কারো প্রয়োজন মনে করেন, ঠিক আছে, আমার সাথে যোগাযোগ করবেন। একটা লাল কয়েনের দাম এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা, ঠিক আছে।
এক লক্ষ টাকা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
যার কারো প্রয়োজন হলে যোগাযোগ করবেন, এক লক্ষ টাকা দিয়ে লাল কয়েন।
হ্যাঁ, এটা কি কোনো কোনো ওষুধের জন্য নেবে?
এটা হচ্ছে না না ওষুধের জন্য, যার প্রয়োজন সেই নিবে আর কি, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক।
এটা হচ্ছে, এটা হচ্ছে কোন দেশের টাকা?
পাকিস্তান, মোহাম্মদ আলী জিন্নাহ,
এটা পাকিস্তানের, হ্যাঁ, পাকিস্তানের মোহাম্মদ জিন্নাহ।
পাকিস্তান পিরিয়ড।
এটা দশ রুপি,
দশ
একশো।
ও একশো রুপি, একশো রুপি, একশো রুপি, একশো রুপি, ঠিক আছে।
একশো একশো, মোহাম্মদ আলী জিন্নাহ।
মোহাম্মদ জিন্নাহ একশো রুপি।